আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, একদিন জিবরাইল আমিন আমি নবীজির হুজরা মোবারকে আসলেন, আমার ফাতেমা তারা চাচা বলে সম্বোধন করলেন। সুবহানাল্লাহ। জিবরাইল আমিনের মা ফাতেমা কি বলছেন? কথা কয় না, আমার কথা বুঝেন না? বুঝলে কয়েন হুজুর বুঝি নাই, আবার কন, আমি আবার খুব কষ্ট করে আইছি যখন একটা কথা আপনি করে না বুঝে যাইতাম না। নূর নবী রহমাতুল লিল আলামিন কয়, আমার ফাতেমা জিবরাইলের দেখা, আমার ফাতেমা কইল, বাবা গো জিবরাইল চাচা আইছে। জিবরাইল আমিন আমার কয়, নবী গো, ও নবী, যদি বেয়াদবি না নেন একটা কথা জিজ্ঞাসা করি। আমার নবী বলেন কি? বলে হুজুর আপনার বয়স কত? সুবহানাল্লাহ। হ্যাঁ, কি লিখে জিজ্ঞাসা নবী জানেনি, বুঝছেনি বুঝছেনি যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু তারে চাচা কইছে, সে মাইন্ড করছে। নবী আমার রহমাতুল লিল আলামিন কয়, ও জিবরাইল আমার বয়স কত পরে জানবা, আগে কও তোমার বয়স কত? সুবহানাল্লাহ। কয় হুজুর আমার বয়স কত আমি তো বলতে পারি না। বলে কিছুই কি মনে নাই? বলে হুজুর একটা জিনিস মনে আছে। নবী কয় কি? কয় নবী গো, ও নবী, আমারে আল্লাহ যখন বানাইছে চতুর্থ আসমানে আমি একটা তারকা দেখতাম, একবার উঠলে সত্তর হাজার বছর জ্বলে থাকতো, আবার ডুবলে সত্তর হাজার বছর ডুবে থাকতো। নবীজি বলেন, জিবরাইল ওই তারকাটা তোমার জীবনে কয়বার দেখছো? কয় হুজুর একবার না দুইবার না, আমি জিবরাইল আমার এই জীবনে বাহাত্তর হাজার বার ওই তারকাটা দেখছি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, ওই তারকাটা দেখলে চিনবিনি? বলে ইয়া রাসূলুল্লাহ, বাহাত্তর হাজার বার যেই তারকাটা দেখছি আমি জিবরাইল সেটা এখনো যদি দেখি চিনবো। আমার নবীজির সাথে সাথে নিজের জামা মোবারক উল্টায়া দিয়া, আল্লাহু আকবার, জামা মোবারক উল্টায়া দিয়া নবীজির পিঠ মোবারক বাহির কইরা জিবরাইল রে কয়, জিবরাইল দেখো রে, ওই তারকাটা চিননি? জিবরাইল কয়, ওয়াল্লাহি, ওই আল্লাহর কসম গো নবী, ও মায়ার নবীজি, আমি আমার জীবনে বাহাত্তর হাজার বার যেই তারকাটা চতুর্থ আসমানে দেখছি, ওই তারকাটা এই মুহূর্তে আপনি নবীজির পিঠ মোবারকে দেখা যায়।
আল্লাহু আকবার। নবী বলেন, সাহাবীরা রে, আমার আল্লাহ কয় ওয়ান নাজম, তারকার কসম, সব তারকার কসম আমার আল্লাহ করে না। আমি নবী রহমাতুল লিল আলামিনের তারকা বানায়া আমার আল্লাহ যে চতুর্থ আসমানে রাখছে, আমি এই নবী তোমাদের নবী নূর নবী রহমাতুল লিল আলামিনের আল্লাহ তারকা কয়া কয়, নবী গো আপনি নবীর কসম। আল্লাহু আকবার। আমার নবীর গ্রহণযোগ্যতা আল্লাহর দরবারে কত? নবী আপনার কসম, আল্লাহ কথা বলবে, কসমের দরকার আছে? আল্লাহ কথা বলবে, সত্য মিথ্যার এই যাচাই বাছাই করার কিছু আছে? আল্লাহর কথায় কোনো ঘাটতি আছে? কোনো সন্দেহ আছে? মিথ্যার অবকাশ আছে? ইচ্ছে করলে ডাইরেক্ট বলতে পারতেন না, কই আল্লাহ কয় হুজুর আপনার মেরাজের ওয়াজ আমি করব, আপনার কসম দিয়া শুরু করব। আল্লাহু আকবার। নবী রহমাতুল লিল আলামিনের আল্লাহ কয়, নবী গো নবী, ওয়ান নাজমি, আপনি নবী রহমাতুল লিল আলামিনের কসম, ইদা হাওয়া, আমি আল্লাহর দরবার থেকে আপনি যখন ফিরে যান, জমিনে যখন ফিরে যান, আল্লাহ বলেন মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, জগৎবাসীরে কোন আপনি নবী তাদের সাহেব, আপনি নবী তাদের সাথী, আপনি নবী তাদের প্রধান বন্ধু, আপনি নবী তাদের বিপদের কান্ডারি, আপনি নবী তাদের হাসরের কান্ডারি, আপনি নবী তাদেরকে মিজানে তরানেওয়ালা, আপনি নবী তাদেরকে পুলসিরাতে তরানেওয়ালা, আপনি নবী তাদেরকে কবরে মুনকার নাকিরের প্রশ্ন থেকে বাঁচানেওয়ালা, আপনি নবী তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানেওয়ালা। এই জন্য আমি আল্লাহ কইলাম সাহিবুকুম, তোমাদের সাথী, তোমাদের বন্ধু, তোমাদের আসল বন্ধু। মা দাল্লা, কখনোই পথভ্রষ্ট হয় নাই, ভুল রাস্তায় যায় নাই, ওয়ামা গাওয়া, এমনকি বিপথগামীও হয় নাই। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বড় সুন্দর করে কয়, ওরে কবর হাসর পুলসিরাতে কোন আপন পাবে না, ওরে কবর হাসর পুলসিরাতে কোন আপন পাবে না, যিনি তোমার আপন হবেন তিনি শাহে মদিনা। আল্লাহু আকবার।
কবরে বন্ধু মা হবে না, বাবা হবে না, বন্ধু হবে না, বিবি হবে না, সন্তান হবে না, বন্ধু হবে তো দূরে থাক, কবরে যাইতে রাজি হইতো না। মুসলমান রে, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন কবরে আইবনি? আসবনি? আসবনি? চেহারা দেখতো না, উম্মতের বাছাইতো, উম্মতের জোরে বলতে হবে, উম্মতেরে, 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 উম্মতেরে। ওরে এমন দয়াল নবী আর হবে না এই ধরায় আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার মুমিন ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। ঠিক কিনা বলে? হাসরের ময়দানে মিজানের কাছে গুনাহগার উম্মতের বাঁচাইবো আমার নবী, ঠিক কিনা? পুলসিরাতে আমার নবীর উম্মত বাঁচাইবো আমার নবী, ঠিক কিনা? কইবেন হুজুর দলিলটা কি? তাইলে শোনেন মুসলিম শরীফের হাদিসে মোবারক, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী গো নবী, কিয়ামতের ময়দানে আমি যদি বিপদে পড়ি, ইয়া রাসূলুল্লাহ আমার কি উপায় হবে? আল্লাহর আযাব যদি আমারে পাকড়াও করে গো নবী, আল্লাহু আকবার। নবীর কাছে ইসলাম গ্রহণ কইরা, নবীদের পালক পুত্র হইয়া, নবীদের খেদমতে জীবন কাটাইয়া, নবীদের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক পড়িরা, নবীর হুকুমের বাইরে কোনদিন একটা কদম দেয় নাই জীবন চালাইয়া। এই পাগলা কয়, নবী গো, হাসরের ময়দানে যদি আল্লাহর আযাবে আমারে ধরে গো নবী, আমি কেমনে বাঁচমু? আপনি নবীরে কই পামু? আপনি নবীরে কই পামু? আমি আনাসরে কে বাঁচাইবো? আমার নবী কয় আনাসরে, ওরে আনাস চিন্তা করিস না, আনা ফাইলুন, তুই সেদিন বিপদ পড়লে আমি নবী তোরে বাঁচামু।
সুবহানাল্লাহ।
আর আহলে হাদিসের গর্দভে কয়, গবেটে কয়, বেয়াদবে কয়, দুশমনের রাসূল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এ ফকির নির্ভুলায় কয়, হাসরের ময়দানে আমার নবী নিজের নেক বেশি হইব না গুনাহ বেশি হইব, এইটা লইয়া বেলে চিন্তায় থাকবো।
নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত বড় বেয়াদব! আমার নবীজির কোন গুনাহ আছে বাবা? বলেন, কোন গুনাহ আছে? কোন নবীর ব্যাপারে এমন কথা কস? এই ফাজিল, কার ব্যাপারে কথা কস? বুক কাঁপে না রে? কথা যে বলো তোমার জবান দিয়ে আসে কিভাবে? যে রসুল জমিনে কদম লাগাইয়া রব্বি হাবলি উম্মতি কয়, জমিনের থেকে বিদায় নিবেন তখনও রব্বি হাবলি উম্মতি কয়, জমিন থেকে পর্দা করে রওজা মোবারকে আইজো রব্বি হাবলি উম্মতি বলে, হাসরের ময়দানে আরশের ছায়ায় পড়ে যিনি রব্বি সাল্লিম উম্মতি, রব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে, ওই নবীরে কেমনে এমন কথা বল? এদের বক্তব্য শোনা যাবে? এদের কথা শোনা যাবে? এগুলির চেহারা দেখলেই বোঝা যায় নমরুদের মতো দেখা যায়, এদের চেহারা দেখলে বোঝা যায় ফেরাউনের মতো দেখা যায়। মুসলমানের চেহারায় নূর থাকবো, হেতের চেহারা দেখলে মনে হয় বাথরুমের ঠুন্ডা ফিসাদা কখন বাইরে থুইছে, ঠিক কিনা বলে? ওই যে নবীর দুশমন, নবীজির শানে আঘাত করে যে কথা বলে, এই জন্য চেহারা দেখলে সুরের মতন লাগে। রাগ করতেছে? কষ্ট পাইতেছেন? যে নবীর প্রেমিক তার জন্য প্রয়োজন হলে কলিজা খুলে নিজের হাতে দিয়ে দিব, ঠিক কিনা বলেন? যে নবীর দুশমন, রসুলের জন্য হয়তো আমি মরছি, নাইলে তোরে খাইছি, ঠিক কিনা বলেন? হয়তো আমি মরবো, নাইলে তোরে খাবো। তোর এত বড় সাহস কে দিল? ইহুদি হইয়া the hundred people বই লিখছে। ইহুদি, পৃথিবীর একশো জন বিখ্যাত মানুষের নাম এবং তাদের জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বর্ণনা দিয়া একটা বই লেখছে, the hundred people. এটা ইংরেজিতে পাওয়া যায়, বাংলাদেশে বাংলায়ও পাওয়া যায় লাইব্রেরিতে গেলে, যে বিশ্ববিখ্যাত একশো মনীষীর জীবনী, একশো মনীষীর জীবনী, এটা বাংলাদেশে বাংলা বই পাওয়া যায়। ইহুদি লেখছে, সে বহু চেষ্টা করছে মুসা নবীর নামটা এক নম্বরে দিত, কিন্তু খুঁজা গুইরা সারা পৃথিবীর একশো জনের মধ্যে সে ইহুদি হওয়ার পরেও বাধ্য হয়েছে আমার নবীর নাম এক নম্বরে দিতে। সুবহানাল্লাহ। ইহুদি হইয়া নবীর দোষ খুঁজা পাইল না। তুমি মুসলমান পরিচয় দাও আর নবীর গুনাহগার কও, নবীর দোষ খুঁজা পাও। হাসরের ময়দানে নবী নিজের চিন্তায় ব্যস্ত থাকবে, এমন বাজে কথা বলে নবীর ইজ্জতে তুমি আঘাত করতে চাও। আমরা তোমাদেরকে বলতে চাই, শোনো, আমার নবীর কোনো গুনাহ নাই, আমার নবীর মৃত্যু নাই, আমার নবী হায়াতুন নবী, আমার নবী জিন্দা নবী। হাসরের ময়দানে নবীর নিজের জন্য কোনো চিন্তা নাই, নবী চিন্তা করবে এই উম্মতের জন্য। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমরা বিশ্বাস করি, তোমরা যেহেতু মানো না, বুঝতে পারছি আমরা যেই নবীর উম্মত, তোমরা সেই নবীর উম্মত না। আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
বেকুবে কয় নবী বলে নিজের চিন্তা থাকবো, আর আল্লাহ কয় সাহিবুকুম, তিনি তোমাদের বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ, শ্রেষ্ঠ সাথী। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে রব্বুল আলামিন কয় নাজমি ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজির কসম, ইজা হাওয়া, যখন আপনি আমি আল্লাহর দরবার থেকে জমিনে ফিরে যাচ্ছিলেন, ও বাবারে, তাইলে বোঝা যায় আমার নবীর মেরাজ সশরীরে হইছে কি হয় নাই? আজকে আমি এই জায়গা আইসি দেখেই তো আবার ফিরা ঢাকা যাবো, ঠিক কিনা? আইসি দেখেই তো, না আইলে কি যাইতাম? কথা না আইলে যাইতাম, আইসি দেখেই তো যাবো। আল্লাহ কাইজা হাওয়া, যখন আপনি আমার দরবার থেকে জমিনে ফিরে যাচ্ছিলেন, তার মানে বোঝা যায় সশরীরে আমার নবী ওই মালিক রব্বুল আলামিনের দরবারে যায়া মেরাজ করছে। কথা বলেন ঠিক কিনা? মানলে মানো, না মানলে নাই, তোমার বৃত্তে রাখো, কিন্তু আমার রসুলের ইজ্জতে আঘাত করলে খবর আছে। আন্দাজে দলিল ছাড়া যদি কোন নবীর মেরাজ সশরীরে হয় নাই, খবর আছে তোমার। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও রাহমাতুল লিল আলামিন, আল্লাহ আপনারে বললেন যখন ফিরে আসছিলেন, আল্লাহ কয় মা দাল্লা, আমার নবী আমার দরবার থেকে জমিনে ফিরে আসার সময় পথভ্রষ্ট হয় নাই, রাস্তা ভুলে নাই। সাহিবুকুম, তোমাদের সাথী, তোমাদের বন্ধু, পথ ভুলে নাই। ওয়ামা গাওয়া, আল্লাহ কয় তিনি বিপথগামীও হয় নাই। একটা হলো পথ ভুইল্লা যাওয়া, আর একটা হইল বিপথগামী হওয়া। বিপথগামী আর পথভ্রষ্ট হয়তো আপনারা অনেকেই বুঝতেন না, আমি ক্লিয়ার করে দেই। একটা হইল পথ ভ্রষ্ট হওয়া, অর্থাৎ রাস্তা ভুইল্লা যাওয়া। এই যে আমি এখানে আইছি, আমার ওরা গিয়া ইয়ার থেকে নতুন ব্রিজের থেকে লয়ে আইছে না, কারণ আমি যাওয়ানোর সময় যদি রাস্তা ভুললা যাই, যাইতাম মতো পারি, রাইতের বেলা আইছি না, যাওয়ানোর সময় রাস্তা ভুললা গেলে তো এক জায়গায় দাঁড়ায় যাবো, আগে জায়গা ঠিক করবো যে কোন দা জানি আইছিলাম, গুগলের ম্যাপ ধর। এটা হলো পথ ভুলে যাওয়া, অর্থাৎ ভুললা এক জায়গায় দাঁড়ায় যাওয়া। আমার নবীর আল্লাহ কয় মা দাল্লা, আল্লাহু আকবার।
আমার হাবিব আমার দরবার থেকে পৃথিবীতে ফেরত আসার সময় রাস্তা ভুলে যায় নাই। আবার কয় ওয়ামা গাওয়া, বিপদগামী হয় নাই। বিপদ কারে কয়? যে রাস্তা তো ভুলছি, আবার অন্য আরেক রাস্তার দিকে গেলাম গা। বুঝছেন তো? যে রাস্তা দিয়ে যাওয়ানোর কথা সেই রাস্তা না যায়া ভুল করে আরেক রাস্তার দিকে যায়, যেটা এটারে কয় বিপদ, ভুল পথ। পথ ভ্রষ্ট মানে পথের রাস্তার কথা ভুললা যাও, আর বিপদগামী হওয়া মানে অন্য রাস্তায় ঢুকে যাওয়া। আল্লাহ কয় আমার হাবিব আমার দরবার থেকে ফিরত আসার সময় রাস্তা ভুলে নাই, ভুল কইরা অন্য কোন রাস্তায়ও ঢুকে নাই, সঠিকভাবে নিজের জায়গা কাবা শরীফের হাতিমে। আবার বর্ণনায় আসছে হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার নূর নবীজি তশরিফ আনতে পেরেছেন, কোনো ভুল হয় নাই, কোনো অসুবিধা হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আজকে আমি এই জায়গায় আইছি, এখান থেকে ফিরত যাওয়ার সময় রাস্তা ভুলতে পারি কেন? কারণ জীবনে প্রথমবার আইছি, ঠিক না? আবার যদি এই জায়গা এই আপনাদের এই এলাকায় যদি কালকেও আই, পরশু দিনও আই, অর্থাৎ কয়েকবার যদি আই, অথবা বছরের মধ্যে যদি দশ বারো বার পনেরো বিশ বার যদি আপনার এই বাগুনি পাড়ায় আমি আসি, তাহলে পরে আর রাস্তা কেউ চিনার লাগবো নি, যাওনের সময় রাস্তা ভুলইব নি, যায়া আজ্ঞায় আনন লাগবো নি। আজ্ঞায়া যদি সম্মানের খাতিরে যায়, কিন্তু না গেলেও রাস্তা আজ্ঞায়া আনন্দ লাগতো না, আমি আইতেও পারবো, নিজে নিজে যাইতেও পারবো। কেন? কারণ আমি কয়েকবার আয়া যায়া রাস্তাটা চিনছি। আমার নবীর আসার সময় রাস্তা ভুলে নাই, ভুল রাস্তায় প্রবেশ করে নাই কইয়া আল্লাহ বুঝাইলো। আমার হাবিবের সশরীরে মেরাজ যেদিন হয়েছে তার আগে আরো তেত্রিশ বার আমার হাবিব আমি আল্লাহর দরবারে আইছে গেছে, কোনো অসুবিধা হয় নাই। রাস্তা তো আগের থেকে আইছি না, যার কারণে যাওয়ার সময় নবী রাস্তা ভুলে নাই, আসার সময় নবী রাস্তা ভুলে নাই। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বাড়ি যাওয়ার রাস্তা আমার নবী আগের থেকেই চিনত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন ওয়াহাবিরা, ডাব্লিউ গ্রুপেরা, ওয়াহাবি করে নতুন করে নাম দিছে ডাব্লিউ গ্রুপ। এ ডাব্লিউ গ্রুপেরা কইব নবী যদি নিজে নিজে আল্লাহর দরবারে যাওয়ার রাস্তা চিনে, তাইলে আল্লাহ জিবরাইল আমিনের কিল্লিগা ফাটাইছে, বোরাক দিয়া কিল্লিগা ফাটাইছে। এই একটা প্রশ্ন করতে পারে। আমি তারে কমো ভাই, ওরে আমার ভাই, গ্রামের ভাষায় একটা কথা আছে, পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়, ঠিক নি? আমার নবী রাস্তা চিনলেও, আমার নবী রাস্তা চিনলেও আমার নবীজিরে দাওয়াত দিছে কে? কে দাওয়াত দিছে?
আল্লাহ।
এখন নবী যদি নিজে নিজে যায়, আল্লাহ পাক কুদরতি ভাবে নিজে ডিসিশন নিলেন, সিদ্ধান্ত নিলেন।
আল্লাহ পাক কুদরতি ভাবে নিজে ডিসিশন নিলেন, সিদ্ধান্ত নিলেন, আমার হাবিবের আমি দাওয়াত দিছি, আমার একটাই হাবিব, তার থেকে প্রিয় কোনো হাবিব নাই।
আমার হাবিবের আমি দাওয়াত দিছি, আমার একটাই হাবিব, তার থেকে প্রিয় কোনো হাবিব নাই। আমার প্রিয় বন্ধু আমার কাছে আইব, খালি দাওয়াত দিয়ে থুয়ে দিমু।
আমার প্রিয় বন্ধু আমার কাছে আইব, খালি দাওয়াত দিয়ে থুয়ে দিমু।
যেটা যানবাহনটা পর্যন্ত আল্লাহ পাঠাইছে, নবীজির পাগড়ি পোশাক সব কিছু দিয়া জিব্রাইল আমিনরে পাঠাইছে।
যেটা যানবাহনটা পর্যন্ত আল্লাহ পাঠাইছে, নবীজির পাগড়ি পোশাক সব কিছু দিয়া জিব্রাইল আমিনরে পাঠাইছে।
জিব্রাইল, ও জিব্রাইল, যারে আমার হাবিবেরা আমার কাছে নিয়ে আয়।
জিব্রাইল, ও জিব্রাইল, যারে আমার হাবিবেরা আমার কাছে নিয়ে আয়।
ও মুসলমান, আমার নবীর জন্য বোরাক পাঠাইছে, জিব্রাইলের লেগে কি বোরাক দিছে?
ও মুসলমান, আমার নবীর জন্য বোরাক পাঠাইছে, জিব্রাইলের লেগে কি বোরাক দিছে?
আমার নবীজি বোরাকে উঠছেন, জিব্রাইল আমিন নিজেই তো চলতে পারেন, বোরাকে করে আমার নবীজি রওনা দিছেন।
আমার নবীজি বোরাকে উঠছেন, জিব্রাইল আমিন নিজেই তো চলতে পারেন, বোরাকে করে আমার নবীজি রওনা দিছেন।
জিব্রাইল আমিন কি নবীজির সামনে না পিছনে?
জিব্রাইল আমিন কি নবীজির সামনে না পিছনে?
সামনে না পিছনে?
সামনে না পিছনে?
জিব্রাইল আমিনের বাপের সাহস আছে নি নবীজির সামনে যাইব?
জিব্রাইল আমিনের বাপের সাহস আছে নবীজির সামনে যাইব?
জিব্রাইল আমিন তো বাপ হই নাই।
জিব্রাইল আমিন তো বাপ হই নাই।
জিব্রাইল আমিনের সাহস আছে নবীজির আগে আগে যাইব?
জিব্রাইল আমিনের সাহস আছে নবীজির আগে আগে যাইব?
আবু জাহিল্লাহ
আবু জাহিল্লাহ
আমার নবীজিরে নামাজ শিখায় একদিন।
আমার নবীজিরে নামাজ শিখায় একদিন।
আহারে মুসলমান নামাজ পড়েন না, অনেক মুসলমান আছেন শীতের লেগা নামাজ পড়েন না।
আহারে মুসলমান নামাজ পড়েন না, অনেক মুসলমান আছেন শীতের লেগে নামাজ পড়েন না।
আর আমার যুবক ভাইয়েরা তো ফজর আজান পর্যন্ত মোবাইলের মধ্যে হিন্দি সিনেমা দেখে, হিন্দি সিনেমা দেখে ফজর আজানটা দিলে আজান দিয়ে লাইছে, আল্লাহ বন্ধ করে ঘুমায়।
আর আমার যুবক ভাইয়েরা তো ফজর আজান পর্যন্ত মোবাইলের মধ্যে হিন্দি সিনেমা দেখে, হিন্দি সিনেমা দেখে ফজর আজানটা দিলে আজান দিয়ে লাইছে, আল্লাহ বন্ধ করে ঘুমায়।
সে সময় ঘুমায়, অথচ মুসলমানের সন্তান ওই সময় ঘুমানোর কথা ছিল না মসজিদে যাওয়ার কথা ছিল?
সে সময় ঘুমায়। অথচ মুসলমানের সন্তান ওই সময় ঘুমানোর কথা ছিল না মসজিদে যাওয়ার কথা ছিল?
যায় না। কি লিগে যায় না?
যায় না। কি লেগে যায় না?
হেতার বাপেও তো যায় না,
হেতার বাপেও তো যায় না,
হেতার বাপেও যায় না, হেতার আম্মা উঠে না।
হেতার বাপেও যায় না, হেতার আম্মা উঠে না।
মাঝে মধ্যে যদি হঠাৎ করে উঠতে চায়, হেতার আম্মা কয় কিরে অত সকালবেলা কই যাস?
মাঝে মধ্যে যদি হঠাৎ করে উঠতে চায়, হেতার আম্মা কয় কিরে অত সকালবেলা কই যাস?
আম্মা একটু নামাজ পড়ে। আরে হুইয়া থাক, শীতের ভিত্তে শরীর চলে না গেছে নামাজ আসেনি এরম কথা কইয়া।
আম্মা তো নামাজ পড়ে। আরে হুইয়া থাক, শীতের ভিতরে শরীর চলে না গেছে নামাজ আসেনি এরকম কথা কইয়া।
কোন বাপ যদি নামাজি হয়, ফুতেরে যদি ফজরের সময় গিয়া ডাহে, মা কয় আল্লাহ আপনি কি পাগল হইছে?
কোন বাপ যদি নামাজি হয়, ফুতেরে যদি ফজরের সময় গিয়া ডাহে, মা কয় আল্লাহ আপনি কি পাগল হইছে?
আমার ভূতে সারা রাত আইপিএল এ জুয়া খেললাই আর শুইছে, উঠটু আগে ফোলাটা ঘুমাইছে, আবার ডাকতেছেন কেন?
আমার ভূতে সারা রাত আইপিএল জুয়া খেললাই আর শুইছে, উঠু আগে ফোলাটা ঘুমাইছে, আবার ডাকতেছেন।
এরকম কিছু মা আসেনি?
এরকম কিছু মা আসেনি?
এরকম কিছু মা আসেনি?
এরকম কিছু মা আসেনি?
আপনাকে এই এলাকাত হয়তো নাই, আমরা দেশের কথা কইছি।
আপনাকে এই এলাকাত হয়তো নাই, আমরা দেশের কথা কইছি।
আম্মা গো, ও আমার মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনছেন, আজান হলে আপনিও নামাজে দাঁড়ায় যায়েন, মেয়েদেরকে নিয়া আপনার স্বামীরে ছেলেদেরকে দিয়া মসজিদে নামাজে পাঠাইয়া দিয়েন।
আম্মা গো, ও আমার মা বোনেরা, যারা মাইকের আওয়াজ শুনছেন, আজান হলে আপনিও নামাজে দাঁড়ায় যায়েন, মেয়েদেরকে নিয়া আপনার স্বামীরে ছেলেদেরকে দিয়া মসজিদে নামাজে পাঠাইয়া দিয়ে ঘরেতে ঠেললা ধাক্কায় বাইর করে দিবেন,
ঘরেতে ঠেললা ধাক্কায় বাইর করে দিবেন, ঠিক কিনা বলে? ধাক্কায় বাইর করে দিবেন, যান নামাজ পড়ে।
ধাক্কায় বাইর করে দিবেন, যান নামাজ পড়ে।
আর যদি এর বড় নামাজ না পড়ে, আপনারা যদি বহা দেয়, আপনার লোক যদি খারাপ আচরণ করে আম্মা, সেদিন আর কিছু রানবেন না, রান্দা বন্ধ, খাওয়ানো বন্ধ।
আর যদি এর নামাজ না পড়ে, আপনারা যদি বহা দেয়, আপনার লোক যদি খারাপ আচরণ করে আম্মা, সেদিন আর কিছু রানবেন না, রান্দা বন্ধ, খাওয়ানো বন্ধ।
যদি কয় কি গো রান্দস নাই করে, বলে যে আল্লাহর নামাজ পড়তে কইছিলাম রিজিক হে আল্লাহ দিছে, ওই আল্লাহ শুকর গুজার যে ব্যক্তি করে না, ওই ব্যক্তির লেগা আমি রান্দা খাওয়াইতাম পারতাম না।
যদি কয় কি করে রান্দস নাই করে, বলে যে আল্লাহর নামাজ পড়তে কইছিলাম রিজিক হে আল্লাহ দিছে, ওই আল্লাহ শুকর গুজার যে ব্যক্তি করে না, ওই ব্যক্তির লেগে আমি রান্দা খাওয়াইতাম পারতাম না।
ঠিক আছে না?
ঠিক আছে?
তিন দিনে সোজা হয়ে যায়। এই জন্য বলি, অনেক সময় একটা প্রবাদ বাক্য আমরা দেখি, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। আর এটারে যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলি, তোমরা আমার একটা ধার্মিক মা দাও, আমি তোমাদেরকে একটা ধার্মিক আল্লাহর ওলির বংশ উপহার দিব। সম্ভব নি বাবা? কোন পরিবারে যদি মা ভালো হয়, পুরা পরিবার ভালো হয়ে যাওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলে? আল্লাহ বুঝার তৌফিক দেন, জোরে কই আমিন। আর জোরে বলেন আমিন। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামের নামাজ শিখাচ্ছেন, নামাজে কেমনে সেজদা দিবে। আমার নবীজি নামাজে সেজদায় গেলেন। মুসলমানের আবু জাহেল ওই রাস্তা দিয়া যাচ্ছিল। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিনের নামাজ শিখাইতে দেখা আবু জাহেলের মেজাজটা আরো খারাপ হয়ে গেছে, ঠান্ডাও বেশি খারাপ হয়ে গেল। দেখা চিন্তা করে, যাই হোক বাতিজা যখন সেজদাত যাইব তখনই সুযোগ, যায় বাতিজার ঘাড়ের মধ্যে ফাড়া দিয়া দরমু, জোরে কন্যা উজুবিল্লাহ। ফাড়া দেওয়ান বুঝেননি? ঘাড়ের উপরে ফাও দিয়া জাতা দিয়া ধরবো সেজদায় গেলে। আবু জাহিল চিন্তা কইরা আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের দিকে আগায় আসতেছে। আল্লাহ কুদরতি ভাবে তাকায়া দেখে আবু জাহেল আগায় আসে, আমার নবীজি সেজদা মোবারকে। আবু জাহেলের নিয়ত ভালো না, আবু জাহেলের নিয়ত আচ্ছা ফিয়া মানিল্লাহ, আবু জাহেলের নিয়ত খারাপ, নিয়ত খারাপ। আল্লাহ দেখা, আল্লাহ বুঝা আমার নূর নবীজির দুই পাশে দুইটা কুদরতি বাঘ বসায়া দিছে। সুবহান, কি বসাইছে? কারো দুই পাশে যদি দেখেন দুইটা বাঘ বডিগার্ড হয়ে ছায়া রয়েছে, এর কাছে যাইবেন দৌড়ের উপরে থাকবো না। আবু জাহেল দেখা দৌড় দিছে, হায় হায়, দৌড়ে কদ্দুর যায় চিন্তা করে গাছের আড়ালে লুকায়া যায়, বাঘে না দেখলেই দোষারে লুকায়া গেছে। বাঘের আল্লাহ জবান খুললা দিস, বাঘে ডাকে আবু জাহেল আয়, বহুদিন হইছে কিছু খাই না, তোরে দিয়া নাস্তা করমু। সুবহানাল্লাহ কর। আবু জাহেল আরে বাপ রে বাপ রে বাপ, হে আমার ভাতিজা করছে কি, কত বড় জাদুঘর, নাউজুবিল্লাহ কর। বাঘ বইছে জাদু বেলে ফাদাম দামায় কইল কি এটা জাদু জাদু।